হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অবশ্যই ধৈর্য দেখবেন, নাহলে আজকে ভিডিও কিছু দেখতে পারবেন না ভাই। আজকে ভিডিও অসাধারণ চলেছে। আজকে ইনকাম সাইট হলো বা ফ্রিতে ইনকাম সাইট ভাই। আজকে ইনকাম করার সুযোগ আপনাদের আমার ফ্রিতে নিয়ে আসছি। অবশ্যই 100 টাকা দিয়ে এখন অ্যাক্টিভ করা লাগবে। 100 টাকা দিয়ে এখন অ্যাক্টিভ করলেই আপনার ডেইলি ইনকাম হবে। আপনার ডেইলি ইনকাম 30 টাকা ইনকাম ভাই। ভাই ঘরে বসে ফ্রি ইনকাম ভাই। খালি 100 এখন 100 টাকা ডিপোজিট করলেই আপনার ডেইলি ইনকাম 30 টাকা করে ইনকাম ভাই। আর রেফার করলে 40, একটা রেফার করলে 40 টাকা করে রেফার ভাই। একটা রেফার বন্ধু শেয়ার করেন, শেয়ার করার যদি সেও যদি এখন অ্যাক্টিভ করে তাহলে সেও আপনি পাবেন 40 টাকা। এভাবে যদি আপনি রেফার করেন তাহলে বেশি ইনকাম হয় ভাই। তাই বলতেছি আপনি দেখেছেন অন্য কোনো, আপনি অনেক সাইটে টাকা ঢুকেছেন, অনেক সাইটে মারা খাইছেন। এই জন্য আজকে 100 টাকা দিয়ে আপনি এখন খুলে দেখেন ভাই। আপনার যদি পেমেন্ট না পায়, অবশ্যই পেমেন্ট না পান তাহলে আমি আপনাদের টাকা শোধ করে দেবো ভাই। আপনি আমাদের টাকা দিয়ে দেবো, ব্যাক দিয়ে দেবো ভাই আপনাদের টাকা। দেখেন ভাই, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন কালকে আমি উইড্রো দিয়েছিলাম 100 টাকা, দেখতে পাচ্ছেন কালকে আমি 100 টাকা উইড্রো দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কালকে আমি 100 টাকা উইড্রো দিয়েছিলাম 4 জুলাই 25 2025, দেখতে পাচ্ছেন 4 জুলাই 25 100 টাকা উইড্রো করেছিলাম। ইউআই রিসিভ 100 টাকা। দেখেন ভাই, দেখতে পাচ্ছেন আমি 100 টাকা উইড্রো মারছিলাম, 100 টাকা উইড্রো চলে আসছে আমাদের মাঝে। আর অবশ্যই এই চ্যানেলে গ্রুপ টেলিগ্রাম চ্যানেল আছে, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল আছে, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল। দেখেন আমি আপনাদের মাঝে দেখছি টেলিগ্রাম চ্যানেল দুটো আছে, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম একটা পেমেন্ট রিভিউ আর একটা তোমার আপনাদের সমস্যার গ্রুপ আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার রাত 10টার সময় আপনারা এখানে আসবেন, অবশ্যই এখানে মিটিং হয়, মিটিংয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন কী সমস্যা, সব কিছু খুলে বলতে পারবেন। ভাই রে ভাই দেখতে পাচ্ছেন, ভাই রে ভাই দেখতে পাচ্ছেন পেমেন্ট লিস্ট দেন ভাই, খালি পেমেন্ট লিস্ট দেখেন ভাই, ইভাবে রিসিভ, খালি ইভাবে রিসিভ দেখতেছেন ভাই, এইভাবে রিসিভ দেখতেছেন, এইভাবে রিসিভ ভাই কতজনে কাজ করেন দেখেন ভাই, এটা এখানে কতজনে কাজ করেন দেখেন, 20,000 মেম্বার কাজ করে এখানে, 20,000 মেম্বার কাজ করেন। এই জন্য বলতে চাচ্ছি অবশ্যই এই সাইটে কাজ করেন। অবশ্যই অনেক সাইটে মারা খাইছেন, আমি জানি অনেক সাইটে মারা খাইছেন, কিন্তু এই সাইটে মারা খাবেন না অবশ্যই ভাই। এই সাইটে 100 টাকা দিয়ে ঢুকলে 100 টাকা অবশ্যই 100 টাকা দিয়ে দেখেন ভাই, 100 টাকা দিয়ে দেখেন যে আপনারা যদি অন্য সাইটে টাকা ঢুকে মারা খাইছেন, 100 টাকা দিয়ে আপনার ঢুকালে কী সমস্যা ভাই। ওই জন্য বলতেছি সবাই এই এক সাইটে ঢুকান। তাই অবশ্যই ভিডিও দেখবেন, আর কিছু বুঝতে পারবেন না। আর সাইটে অবশ্যই 100 টাকা দিয়ে এখন করা লাগবে। আর রেফারে একটা রেফারে 40 টাকা করে। অবশ্যই ভিডিও দেখবেন, আর কিছু বুঝতে পারবেন না। ভিডিও অবশ্যই ভিডিও বড় হতে পারে, অবশ্যই ভিডিওতে দেখবেন, নাহলে বিস্তারিত কিছু বুঝতে পারবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার নতুন নতুন দর্শক থাকলে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস, প্রথমে আপনারা যে কোনো আমার প্রোমো যাবেন, নাহলে আমার ভিডিও ডিসক্রিপশন পর ফার্স্ট কমেন্ট বক্সে সাইটে লিঙ্ক থাকবে, সাইটে লিঙ্ক ক্লিক করার পর অবশ্যই এরকম একটা পেজ চলে আসবে আপনাদের মাঝে। আপনার মধ্যে এরকম একটা পেজ চলে আসবে, দেখতেছেন আপনাদের মাঝে একটা পেজ চলে আসবে, এরকম আপনার মাঝে একটা পেজ চলে আসবে। আমি এখানে সার্চ দিতে আসি, আমার ভিডিও ডিসক্রিপশন সাইটে লিঙ্ক আছে, সাইটে লিঙ্ক ক্লিক করার পর আমি এরকম একটা পেজ চলে আসবে, আমাদের ওপেন হবে। এখানে ওপেন হবে, দেখতেছেন আমার অ্যাকাউন্টে দেখতেছেন 54 টাকা আছে, আমি 55 টাকা উইথড্র করতে পারবো, দেখতেছেন 55 টাকা উইথড্র করতে পারবো। আমি এখানে সরাসরি লগ ইন করতে আসি, সরাসরি লগ ইন করতে আসি না, আপনাদের এখন খুলবো কি, এখন খোলার জন্য আমি শিখে দেওয়ার জন্য আমি এখানে লগ ইন করতে আসি। এখন রেজিস্টার কী করছে এখানে আমার ভিডিওর লিঙ্ক ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে একটা অপশন আসার পরে আপনার সরাসরি দেখতে আসেন আমার রেফার লিঙ্ক এখানে বসে যাবে। আপনার এখানে ফার্স্ট নেম দিবেন, ফুল নেম দেবেন, অবশ্যই ফুল নেম দেবেন, আপনার যে ফুল নেম সেই ফুল নেমটা দিবেন। তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই আপনার ফোনের যে ইমেল অ্যাড্রেস এই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপর এখানে ফোন নম্বরটা দিবেন, অবশ্যই 0 থেকে অবশ্যই ফোন 13 11টা সংখ্যার ফোন নম্বরটা দিবেন। তারপর এখানে আপনি নিচে দেখবেন পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যা বা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। নিচে কনফার্ম পাসওয়ার্ড, এখানেও একই সেম পাসওয়ার্ড দিবেন। তারপর আপনার সরাসরি এখানে রেজিস্টার ক্লিক করবেন। এভাবে এখানে রেজিস্টার ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। আমি সরাসরি লগ ইন করতে আসি, এখানে আপনার ফোন নম্বর দিবেন, এখানে ফোন নম্বর দেওয়ার পর এই ফোন নম্বর পাসওয়ার্ড দিবেন। আমি এখানে ফোন নম্বর পাসওয়ার্ড দিতে আসি, দেখেন ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখানে এই সাইটটিও অবশ্যই ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের মাঝে, কিন্তু এই সাইটটি এখন অ্যাক্টিভ করা লাগছে না, এখন অ্যাক্টিভ করা লাগবে। এখন অ্যাক্টিভ করার জন্য আমি সরাসরি আমি এখানে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা আছে। এখন আমি এখানে সরাসরি এখানে লগ ইন করতেছি, অন্য অ্যাকাউন্ট লগ ইন করেছি, দেখতেছেন অন্য অ্যাকাউন্ট লগ ইন করতেছি। দেখেন এই অ্যাকাউন্টটি আমার অ্যাক্টিভ নাই, দেখতেছেন আমার এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নাই, দেখতেছেন এখন আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নাই, দেখতে পাচ্ছেন। এখন অ্যাক্টিভ করবো, এখন অ্যাক্টিভ করার জন্য অবশ্যই দেখতেছেন আপনাদের মাঝে আমার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। এখানে পেজ আসার পরে দেখতেছেন রান অফ the software, এখানে কী করবেন, এখানে কী করবে দেখতেছেন এরকম একটা অপশন চলে আসবে, দেখতেছেন এরকম একটা অপশন চলে আসবে, দেখতেছেন বিকাশ নগদের মধ্যে অ্যাক্টিভ করতে হবে, বিকাশ নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে এখন অ্যাক্টিভ করতে হবে। এখানে অ্যাক্টিভ করার জন্য আপনার কোন মাধ্যমে টাকা পাঠাতে চান সেটা করবেন। বিকাশে সিলেক্ট করার পর আপনাদের এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনারা ফোন নম্বরটা কপি করবেন, দেখতেছেন এখানে ফোন নম্বরটা কপি করবেন, এখানে কপি ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে। আর অবশ্যই সেন্ডমেন্ট করতে হবে, সেন্ডমেন্ট করলে অবশ্যই অবশ্যই 100 দিতে হবে, কোনো এক পয়সা দেওয়া হবে না, এক পয়সা দিলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকাবে না, অ্যাড করে দিবে না। অবশ্যই 100 টাকাই দেওয়া লাগবে, সর্বনিম্ন 100 টাকাই দেওয়া লাগবে, আর 50 পয়সাও দেওয়া হবে না, 1 টাকাও দেওয়া হবে না, 5 টাকা দেওয়া হবে না। অবশ্যই প্রিয় নম্বর অ্যাড করে অবশ্যই 100 পুরোপুরি 100 টাকা দিবেন, তাহলেই আপনার ট্রান্সফার এখানে সেন্ড মানি করার পর অবশ্যই ট্রান্সফার এখানে কী করবেন, এখানে বসে দিবেন। তারপর এখানে ভেরিফাই কী করবেন, অবশ্যই ভেরিফাই কী করলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে। অবশ্যই পুরোপুরি 100 টাকা দেওয়া লাগবে, নাহলে আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে টাকা। আমি অনেক টাকা মার খাইছি, 150 টাকার মতন মার খাইছি। অবশ্যই আমি সবাইকে বলে দিতেছি, অবশ্যই 100 পুরোপুরি প্রিয় নম্বর অ্যাড করে আপনারা যে এই নম্বরটা কপি করে প্রিয় নম্বর করে অ্যাড করে আপনারা 100 টাকা সেন্ড মানি করে ট্রান্সফার আইটা দিয়ে ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দেবে। এভাবে আপনারা অ্যাড করতে পারবেন, অবশ্যই সেন্ড মানি করতে হবে। আমি সরাসরি বাইরে যাইতেছি, এখানে ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন, ইনকাম করার জন্য অবশ্যই আপনাদের মাঝে মানে কীভাবে ইনকাম করবেন, ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশন কী করবেন, থ্রি ডট অপশন কী করবে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ডেলি ওয়ার্ক নামে অপশন আছে, ডেলি ওয়ার্ক নামে এখানে কী করবেন, ডেলি ওয়ার্ক নামে কী করবেন, ডেলি ওয়ার্ক কী করলে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে আপনার মাঝে। আমি এখানে নেট খারাপ জন্য একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন run the of the রেস্ট ফার্স্ট এখানে কী করবেন, এখানে ক্লিক করলে আপনার লেখা লাগলে আপনার 5টা লাইন লিখে দিবে। 5টা লাইন লেখার পর আবার এখানে ক্লিক করবেন, 5টা লাইন লেখা হওয়ার পর এখানে আবার কী করবেন, তাহলে আপনার এখানে ক্লিক করার পরেই আপনার অ্যাকাউন্টটি 5টা, আপনার একটা লাইন লিখলে 5 টাকা বলে আপনার 25 টাকা দিয়ে দেবো, অবশ্যই 25 টাকা এখন অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। এভাবে আপনার ইনকাম করবেন। আর অবশ্যই এখানে আমি এখানে থ্রি ডটে যাইতেছি, থ্রি ডটে যাওয়ার জন্য থ্রি ডটে যাবেন, তারপর এখানে দেখতেছেন প্রথম দেখতেছেন এখানে কী করবেন, এখানে ক্লিক করার পর দেখতেছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে পেজ আসেন দেখতেছেন অবশ্যই এখানে প্রতিদিন একটা করে এখানে গিফট বক্স পাবেন, বিগ বক্স পাওয়ার জন্য এখানে মাইনিং কী করবেন, মাইনিং ক্লিক করলে এখানে আপনারা প্রতিদিন একটা গিফট বক্স পাবেন। বিগ বক্স অবশ্যই 4 টাকা 5 টাকা 1 টাকা করে দেয়। আর এখানে আমি এখানে এখন শিখে দিতেছি কীভাবে আপনারা এখন উইথড্র করবেন। উইথড্র করা দেখতে আছেন, উইথড্র এখানে থ্রি ডটে কী করবেন, এখানে থ্রি ডটে কী করার পর দেখতে আছেন এখানে উইথড্র নাম এখানে কী করবেন দেখতে আছেন উইথড্র নাম, এখানে উইথড্র নাম এখানে কী করবেন, উইথড্র নাম কী করলে দেখতে আছেন এখানে উইথড্র, এখানে উইথড্র মেথড চলে আসবে। এখানে আপনারা মেথড উইথড্র কীভাবে কিসের মাধ্যমে উইথড্র করছেন সেই মেথড কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ আছে, আপনি যে কোনো মাধ্যমে উইথড্র করতে চান, দেখতেন যে কোনো বিকাশ নগদ মাধ্যমে করতে চান, আমি বিকাশ করতে চাই, এখানে বিকাশ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ফোন নম্বরটা দেবেন বিকাশের, সরি এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোন নম্বরটা দেবেন, বিকাশের ফোন নম্বরটা দেবেন, তারপরে অ্যামাউন্ট দেবেন সর্বনিম্ন 55 টাকা, অবশ্যই 55 টাকা হলে উইথড্র করতে পারবেন। ফ্রি 5% চার্জ করবে অবশ্যই, 55 টাকা দিলে 50 টাকা পাবেন অবশ্যই। এখানে ফোন নম্বর দেওয়ার পর এখানে অ্যামাউন্ট বসে দেওয়ার পর প্রসেসিং উইথড্র এখানে কী করলেই আপনার উইথড্র কমপ্লিট হয়ে যাবে। এভাবে উইথড্র করতে পারবেন। আর উইথড্র শিখে দিচ্ছি এখানে কীভাবে উইথড্র দেখবেন, উইথড্র আপনার উইথড্র করছে কমপ্লিট করছে না কী করছে, এখানে একটু নিচে আসবেন, নিচে দেখতে উইথড্র হিস্টোরি এখানে কী করবেন, দেখতেছেন উইথড্র হিস্টোরি কী করলে আপনার এখানে দেখতে পাবেন উইথড্র কতগুলো উইথড্র করছেন সব কিছু দেখতে পাবেন। আপনি দেখতেছেন টোটাল উইথড্র দেখতে পাবেন, এখানে উইথড্র কত করছেন উইথড্র দেখতে পারবেন। আমি সরি ঠিক আবার থ্রি ডটে যাবেন, থ্রি ডটে দেখতেছেন এখন রেফার করবেন কীভাবে, রেফার করার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই রেফার দেখতেছেন অবশ্যই মাই গ্যারেন্টার এখানে কী করবেন, দুই নম্বর অপশানে কী করবেন, মাই গ্যারেন্টার এখানে কী করলেই দেখতেছেন রেফার কয়টা রেফার করেছেন সেটা দেখাবে এখানে দেখতেছেন এখানে কয়টা রেফার করছে সব কিছু দেখাবে এখানে। আর এখানে দেখতেছেন আপনার আবার থ্রি ডটের অবশ্যই থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যা দেখতেছেন ফার্স্ট নামাজে যে ড্যাক্স ব্রড এখানে কী করবেন, ড্যাক্স এখানে কী করে দেখতেছেন অবশ্যই এখানে দেখতেছেন আপনি নিচে আসবেন, নিচে আসার পর দেখতেছেন আপনার এটা হলো আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা আপনার মাঝে সরি এখানে আমার কাস্টমার সার্ভিসের সাথে একটু যোগাযোগ করতেছি, এই জন্যে এরকম মেসেজ আসতেছে বারবার। দেখতেছেন আমি এখানে ক্রস করে দিতেছি, দেখতেছেন এটা হলো আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা আবার কপি করে দেখতেছেন এখানে কপি দেখতেছেন কপি, এখানে কপি করে আপনার বন্ধু শেয়ার করবেন। এখন আপনার বন্ধু এখন অ্যাক্টিভ করে দেবেন 100 টাকা দিয়ে, আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি ওভাবে অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আপনার 40 টাকা বোনাস পাবেন। এভাবে আপনারা এখন অ্যাক্টিভ করতে পারবেন। আর কাস্টমার সার্ভিসের যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই এখানে ক্লিক করলে আপনার যোগাযোগ করতে পারবেন। এখানে সে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস, এখানে কাস্টমার সাপোর্ট, এখানে কি এখানে আপনার যে কোনো সমস্যা আপনার সমস্যা সমাধান করে দেবো অবশ্যই। এভাবে আপনারা কাস্টমার সার্ভিস যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই ভাই বলতেছি এখানে রেফার করে ইনকাম আছে, অবশ্যই রেফার করবেন, বেশি রেফার করবেন, অবশ্যই রেফার ইনকাম হবে বেশি। আমি এখানে সরাসরি দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি রেফার করবেন, রেফার করে ইনকাম হবে। আর এখানে কাস্টমার সাপোর্ট এখানে কী করলে দেখতে পাচ্ছেন, আপনার ফোন নম্বর দিয়ে দেবেন, সব কিছু দিয়ে দেবেন। আর অবশ্যই টেলিগ্রাম জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। দেখতেছেন এখানে কাস্টমার সার্ভিস যোগাযোগ করতে পারবেন, টেলিগ্রাম গ্রুপ আছে, সব কিছু আছে, এখানে আপনারা জয়েন হতে পারবেন। এখানে সব কিছু দেওয়া আছে, এখানে যে কোনো ফোন নম্বর যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন কাস্টমার সাথে কোনো সমস্যা হলে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করতে ভাই, অবশ্যই আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও পেতে আপনি অবশ্যই নতুন সাবস্ক্রাইব করে থাকবেন ভাই। ভাই আপনার কষ্ট, আপনাদের মাঝে কষ্ট করে ভিডিও নিয়ে আসি ভাই, কাজের সময় আপনাদের মাঝে কষ্ট করে ভিডিও নিয়ে আসি। অবশ্যই অবশ্যই আমার নতুন দর্শক হয়ে আমার নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না ভাই। ভাই অবশ্যই কেউ কেউ ভাই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে না ভাই, অবশ্যই লাইক কমেন্ট করুন ভাই। অবশ্যই এটা আমার অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের মাঝে অবশ্যই আরও ভিডিও নিয়ে আসবো। আর ভাই অবশ্যই যদি আমার 10,000 টাকা 10,000 সাবস্ক্রাইব পূরণ হয়, অবশ্যই আমি প্রত্যেককে আমি 100 আমি 200 টাকা করে দেবো ভাই। প্রত্যেককে আমি 200 টাকা করে দেবো, আল্লাহর কসম ভাই, আমি প্রত্যেককে আমি 200 টাকা করে দেবো যদি আমার 10,000 সাবস্ক্রাইব হয়, 10,000 সাবস্ক্রাইব আর 10 মিলিয়ন ভিউ যদি হয়, তাহলে অবশ্যই আমি সবাইকে আমি 200 টাকা করে দেবো, সবাই একজনকে 200 টাকা 200 টাকা করে দেবো ভাই। অবশ্যই অবশ্যই আমি নতুন 10,000 সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমি সবাইকে 200 টাকা করে দেবো যদি 10,000 সাবস্ক্রাইব পূরণ হয়। অবশ্যই ভিডিও দেখবেন, অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি সব ভিডিও নিয়ে এসেছি, সবাই ভালো থাকবেন। আশা করি আবার ওই ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।